ভাই অনেকদিন হয়েছে ভিডিওটা শ্যুট করি না, অনেকদিন ব্লগ ভিডিও আপলোড করি না, তো সময় না থাকার কারণে মনে করেন করতে পারি নাই। এখন আজকে করব। তো আপনারা দেখতে পারতেছেন কি এখন অনেক ছোবলা ফেলানো আছে, যে ছোবলা মানে আখের ছোবলা। সকালের দিকে এই অবস্থাটা কিরকম কি যেন কয় বৃষ্টি বৃষ্টি ভাব। তা আমরা বাইরে আসছি যে দেখাইতে যে রান্নাঘরে কিছু আছে কিনা খাবারের মতন, মানে খাবার জাতীয় কিছু আছে কিনা। টাস করে জুম হয়ে গেল এত তাড়াতাড়ি, কমা করো জুম কমাই। তো কি কি আছে, এটা হচ্ছে মেহেন্দি পাতা, সমস্ত কিছু তরকারি মরকারি দিয়ে, আর কিছু নাই দেখানোর মতন। এই যে হচ্ছে সেই মানে আখ যেটা আমরা খাইছি, এই মাত্র খাইয়ে সবাই শেষ করছি। তো প্যান্ট ভিজানো আছে ধোয়ার জন্য। তবে এখানে কোনো নারকেল নাই, যাই কর না কেন, তো ওটা গাছে কোনো নারকেল টারকেল কিছু নাই। মৌমাছিটা অনেক সুন্দর, দেখেন লাইভের মতন কেমন রোদ উঠলো আবার চলে গেল। মৌমাছিটার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু এটা 2K দিয়ে শুট করতেছি ভিডিওটা, অবশ্যই মৌমাছিটাকে দেখানো যাচ্ছে। দেখছেন এই যে একটু ঝিরঝিরি লাগতেছে, তারপর কিন্তু খুব সুন্দর লাগতেছে। এইমাত্র কিন্তু আমরা এখানে রোদ দেখলাম, আবার সেই রোদটাই কিন্তু হঠাৎ করে উধাও হয়ে গেল, উধাও। তো প্রচুর গরম লাগতেছে, আমার না দেখলে বুঝবেন না। তো এখন হচ্ছে ডিম দিয়ে খাবো, তাই না?
ভাত খাবি?
ভাত আছে?
হুম।
তো যাই হোক, মোটামুটি দিনটা অনেক সুন্দর হয়েছে। লাইভে আবার রোদ উঠছিল, এখনই চলে যাবে আবার, নাকি উঠতেছে বুঝতেছি না, চলে গেছে, উঠবে চলে যাবে, এটাই হচ্ছে নীতি। কিন্তু আকাশটা হচ্ছে নীল, কোনো মেঘ নেই, সাদা সাদা শুধু কুয়াশা জাতীয় মেঘ। দেখি কি কি রং আছে। বাসর হইল যেন গো, বাসর হইল যেন, বাটি কি সলমেরই নাকি ওগুলা এত বাদ দিছো কেন? ডিম ভাত তরকারি আছে।
কি নেবো?
ওই 7 লাখ টাকা।
শাপলা আলু দিবা? তো এটা দিয়ে খাইয়ে নেই কিরম লাগে। বাসর হইল যেন গো, বাসর হইল। অনেক ঠান্ডা।
রাতে রাতে না খেলে খেলে কি অবস্থা দেখি, এই যে দেখছে খাবার ভালো লাগে না ছোট ছোট মাছ।
দেশি কই তাও।
তারপরে খেয়েছে খাবেন না? তারপরে সেই চটপটি খাইছে।
কন তো এই ডাকা কথা।
চটপটি খাইছে, দিয়ে ভাত খাইনি রাত্রে, একটু পরে আসবে।
ফ্যানের শব্দ কি হবে মানে? তিন পদের তো মায় নিলাম না।
মাটের তরকারি মানুষ ভাতটা খায় না খায়, সব দিয়ে খাইছি, ভালো লাগে না। না খাচ্ছি দিয়ে খাইছি।
কই মাছটা কোথায় বলে আবার উঠছিল হয়তো। ঝাল কত, ডিম শাপলা আর হলো ভাত। আরে ডাহো না কা? স্বাদ আছে ভালো। তোরা ডাক দাও না কা?
আমরা
এটা পারবে না উঠে।
ওই স্যারের কাছে গেলে পড়তে যাবে, সকালে সন্ধ্যায় পড়বে তো। সকালে আর সন্ধ্যায় ওই স্যারের কাছে যখন পড়তে যাবে।
টেস্ট আছে, এখানে শেষ।